আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি বরিশাল ইউনিভার্সিটি অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের স্থানে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমরা এখন রয়েছি সিএমবি এক নম্বর পোলের উপর। তো আপনারা দেখুন। তো আমরা এখন রয়েছি আমতলা লেক পার্ক। তো আপনারা যদি এই জায়গায় যান তাহলে যেতে হলে লোকাল ভাড়া জনপ্রতি, তো আপনারা যদি অটোতে যান তাহলে পঁচিশ টাকা লাগতে পারে, আর যদি রিক্সায় যান তাহলে একশো থেকে একশো বিশ টাকা লাগতে পারে। তো আমরা যেহেতু চৌমাথা থেকে উঠেছি, চৌমাথা থেকে রূপাতলী পর্যন্ত দশ টাকা, আর আবার রূপাতলী থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পনেরো টাকা ভাড়া লাগে। তো অবশেষে পৌঁছে গেলাম আমরা রূপাতলী। তো এখন আমরা ইউনিভার্সিটির দিকে যাব। তো ইউনিভার্সিটির দিকে যে অটোগুলো যায় সে অটোগুলোতে চড়বো। তো চলুন যাওয়া যাক। তো আমরা আবার অটোতে চড়ে বসলাম ইউনিভার্সিটির দিকে যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন রয়েছি দপদপিয়া সেতুর উপর। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো অবশেষে পৌঁছে গেলাম আমরা বরিশাল ইউনিভার্সিটি। তো বরিশাল ইউনিভার্সিটি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। তিপ্পান্ন একর জায়গা জুড়ে কীর্তনখোলা নদীর তীরে এটি অবস্থিত। বরিশাল শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই ক্যাম্পাসটি। চারপাশে সবুজ গাছপালা, খোলা মাঠ আর নদীর হাওয়া সব মিলিয়ে যেন বরিশাল ইউনিভার্সিটি এক মনোমুগ্ধকর ক্যাম্পাস। ইউনিভার্সিটিতে রয়েছে ছয়টি ফ্যাকাল্টি। প্রতিটি ফ্যাকাল্টির অধীনে রয়েছে আলাদা আলাদা ডিপার্টমেন্ট। এই ফ্যাকাল্টিগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞান ও প্রকৌশলী অনুষদ, জীবিকা অনুষদ, কলা ও মানবিক অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, বিজনেস ও স্টাডিং অনুষদ ও আইন অনুষদ রয়েছে। এই অনুষদগুলোর আন্ডারে রয়েছে প্রায় পঁচিশটি ডিপার্টমেন্ট। করোনা মহামারীর কারণে কিছু ডিপার্টমেন্টের সেকশন থাকলেও এখন কিছু ডিপার্টমেন্টই ভালো করছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের মূল একাডেমি ও প্রশাসনিক কাজ চলে ছয়তলা বিশিষ্ট চারটি ভবন থেকে। এই ভবনগুলিতে রয়েছে আধুনিক লিফট সুবিধা। একাডেমি ভবন এক ও দুই, প্রশাসনিক ভবন এক ও দুই। একাডেমিক ভবন এক হচ্ছে বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর ভবন, যেখানে বারোটি বিভাগের ক্লাস চলে। এছাড়াও একাডেমিক ভবন দুই হচ্ছে বিশিষ্ট মোস্তফা কামাল ভবন, এখানেও বারোটি বিভাগের কার্যক্রম হয়। এছাড়াও পঞ্চম তলায় রয়েছে কীর্তনখোলা অডিটোরিয়াম। এছাড়াও প্রশাসনিক ভবনে রয়েছে উপাচার্য ট্রেজারারের অফিস, রেজিস্ট্রার অফিস, পূর্ণর office, Sonali bank tin office ও পোস্ট অফিস। তো এই প্রশাসনিক ভবনের ছয়তলায় রয়েছে জীবনানন্দ দাশ কনফারেন্স হল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য ছেলেদের দুইটি ও মেয়েদের দুইটি, মোট চারটি হল রয়েছে। প্রথম বর্ষে সিট পাওয়া খুব কঠিন, তবে দ্বিতীয় বর্ষে সিট পাওয়া যায়। প্রতিটি হল পাঁচতলা বিশিষ্ট।
Dining, common room, T V room, reading room সহ রয়েছে নামাজের স্থান। ছাত্রছাত্রীরা নিজ বা বাইরে বাসা ভাড়া নিয়ে থাকতে পারে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশে কম টাকায় মাস চালিয়ে নেওয়া যেতে পারে। এই ক্যাম্পাসের ভিতরে কিছু স্থাপনা আছে যা এই ক্যাম্পাসটিকে সুন্দর করে তুলেছে, যেমন এই মসজিদটি মসজিদটি ক্যাম্পাসটিকে সুন্দর করে তুলেছে। এছাড়াও রয়েছে টিএসসি কেন্দ্র, cafeteria, medical centre, reading room, কেন্দ্রীয় শহীদ মিনার, সেন্টার ফ্রেন্ড, মুক্ত মঞ্চ, মন্দির, ছয় দফা তৃতীয় স্তম্ভ, পুলিশ ক্যাম্প সহ বিদ্যুৎ সাবস্টেশন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্ব পরিবহন, রয়েছে বিশটির অধীন পরিবহন বাস। এতে করে নিয়মিত শিক্ষার্থীরা যাতায়াত করে। আবাসিক ভবন ও প্রশাসনিক স্থাপনার মধ্যে রয়েছে উপাচার্যের বাসভবন, দুইটি ডরমেটরি ও একটি শিক্ষক আবাসিক ভবন। ভবিষ্যতে আরও আবাসিক বাড়ানোর পরিকল্পনা রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী নিজেদের খরচ নিজেরাই চালায়। তবে এখন টিউশন পাওয়া অনেকটাই টাফ। তোমার যদি পড়ানোর স্কিল থাকে তাহলে তোমাকে ঠেকায় কে? অনেক শিক্ষার্থী কোচিংয়ের ব্যাচে ও পার্সোনাল টিউশনি করিয়ে নিজের খরচ নিজেই চালায়। এমনকি তুমি যদি প্রথম বর্ষের স্টুডেন্ট হয়ে থাকো তাহলেও টিউশন পেতে পারো, যদি তুমি স্মার্টলি টিউশন খুঁজতে থাকো। এই ক্যাম্পাসে রয়েছে শুধু ক্লাস না, নানা কারিকুলাম অ্যাক্টিভিটিস রয়েছে, প্রচুর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, রিসার্চ, বিতর্ক, নাটক, ফটোগ্রাফি, সায়েন্স ক্লাব। তোমার আগ্রহ অনুযায়ী ক্লাব খুঁজে পাবে। এই ইউনিভার্সিটি থেকে বের হয়ে অনেকে বিসিএস, শিক্ষা, ব্যাংক ও স্কলারশিপ নিয়ে বিদেশে গিয়েছে। এখানে থেকেও তুমি অনেক বড় কিছু করতে পারবে যদি তোমার লক্ষ্য ঠিক থাকে। ইনশাল্লাহ একদিন আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই অনেক কিছু, যাতে একদিন আমিও এই কলেজে ভর্তি হতে পারি। তো এই হলো মেরিন একাডেমি, দবদবে ব্রিজের পাশেই। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।